আসসালামু আলাইকুম, Bangladeshi vlogger mom Ayesha চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি। কাছে এবং দূরে যে যেখানেই আছেন আশা করছি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। এটা হচ্ছে শুক্রবার দিনের ভিডিও। আর এই যে দেখছেন আমি দুইটা হাঁড়িতে দুই হাঁড়ি ভরে খিচুড়ি রান্না করেছি। এখানে প্রায় সাড়ে তিন কেজি চালের খিচুড়ি। তো এখানে এতগুলো খিচুড়ি যেহেতু সেহেতু বুঝতে পারছেন হয়তো বা কিছু একটা হবে। হ্যাঁ, ঠিকই ধরেছেন। তো গত সপ্তাহে শুক্রবার দিন যখন মেহুল পিল্লের বাবা মসজিদে নামাজ পড়তে গিয়েছিলেন, তখন দেখলেন মসজিদের সামনে বেশ কিছু অসহায় লোক যারা ভিক্ষাবৃত্তি করে তারা দাঁড়িয়ে আছে, কেউ তাদেরকে টাকা পয়সা দিয়ে সাহায্য করবে হয়তোবা, তো এই জন্য তারা দাঁড়িয়ে থাকে। তো তাই সে গুনে এসেছিলো, প্রায় বললো আমাকে ষোলো সতেরো জন হতে পারে। তো বললো সেইভাবেই তুমি খিচুড়িটা রান্না করো। তো আমি এখানে প্রায় পঁচিশ জনের মতো খিচুড়ি রান্না করেছি, যে যদি হয়তো বা এ সপ্তাহে যদি লোক বেশি আসে, তো এখানে সেজন্য আমি দুই হাঁড়িতে খিচুড়ি উঠিয়ে দিয়েছিলাম। তো একটা হাঁড়িতে নাড়তে চাড়তে আমার বেশ অসুবিধা হতো, এজন্য আমি দুইটা হাঁড়িতে ভাগ করে রান্না করেছি। আর এটা কিন্তু শুধু খিচুড়ি না, এর ভিতরে যে মুরগির যে গলা গিলে যেগুলো থাকে সেগুলো ছিল। যেহেতু অনেক কিছু রান্না, তাই আপনাদেরকে আর রান্নাটা শেয়ার করতে পারিনি, কারণ যেহেতু এতগুলো খিচুড়ি রান্না করা, আবার মুরগির মাংস রান্না করা, নিজেদের আবার খাবার রান্না করা, সবগুলো শেয়ার করতে গেলে অনেক বড় ভিডিও হয়ে যেত। আমি যেহেতু প্রত্যেক দিন ভিডিও ছাড়ার চেষ্টা করি, এই জন্য চাচ্ছিলাম যে ছোট করেই একটুখানি আপনাদের সঙ্গে শেয়ার করি। আপনি যদি এই পর্যন্ত আমার ভিডিওটি কন্টিনিউ করে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন, আর আপনি যদি তা অলরেডি করে থাকে তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। যেহেতু শুক্রবার, তো আমাদের জন্য এখানে করলা ভাজি করে নিয়েছি, আর গরুর মাংস এটা আলাদা করে রান্না করা হয়ে গেছে, আর সেটা আলাদা করে টেবিলে রেখে দিয়েছি। এখন শুধু করলা ভাজিটা নামাতে হবে, যে নামিয়ে নিচ্ছি এখন। এখন যে মাংসটা রান্না করা দেখছেন এটা মুরগির মাংস, আর এখানে আমি দুইটা মুরগির মাংস উঠিয়ে দিয়েছি। আর এটাকে আরেকটু হবে, এখনো পর্যন্ত ঝোলটা টানেনি, এমনি মাংসটা সেদ্ধ হয়ে গিয়েছে। এটাকে ঢাকনা দিয়ে আমি জালটা বাড়িয়ে দিলাম যাতে করে তাড়াতাড়ি হয়ে যায়। মেহুল পিহুলের বাবা গোসল করে নামাজের জন্য রেডি হয়ে গিয়েছে, আর এখানে আমাকে ভাতগুলো এনে দিতে বললো। আমি এগুলো ভাতটা এনে দিয়েছি, আর সে এখানে প্যাকেট করছে। আর এখানে আমার ননদের ছেলে এসেছে সাহায্য করার জন্য।
যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে তার জন্য আমি এখানে একটু স্পিডটা বাড়িয়ে দিয়েছি। আর যেহেতু অনেকগুলো প্যাকেট করতে হবে তো সবগুলো প্যাকেট দেখাতে আসলে ভালো লাগবে না। তো এখানে ও রাখছিল আর সবগুলো এভাবে দেখছিল যে ঠিক আছে কিনা, তো আমিও একটু ভিডিও করে নিলাম। এদিকে ওরা নামাজ পড়তে চলে গিয়েছে, আমার মাংসটা একটু রান্না করতে দেরি হয়েছিল। তো এখানে বলল যে তুমি মাংসটা দিয়ে রেখে দাও, আমি এসে নামাজ পড়ে এসে নিয়ে যাব। যেহেতু মসজিদ আর আমাদের বাসা খুব কাছেই, তো আমরা প্রত্যেকটা প্যাকেটে এক টুকরো মাংস আর দুই পিস করে শসা দিয়ে দিচ্ছি। আমি এবার ভালোভাবে চেক করে দেখছিলাম যে সব কটাতে মুরগি গিয়েছে কিনা, কারণ এমনটা যেন না হয় যে কোনো একজন ব্যক্তির পাতে মুরগিটাই পড়েনি, তো এই জন্য ভালো করে চেক করছিলাম। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। শুধু যে খাবার দেওয়া হয়েছে তা কিন্তু নয়, সঙ্গে করে একটা আধা কেজির পানিও দিয়ে দেওয়া হয়েছে। আর যেহেতু সব ভিডিও আমার পক্ষে একা করে ওঠা সম্ভব হয় না, এই জন্য কিছু কিছু স্কিপ হয়ে যায়। আশা করছি আপনারা সেগুলোকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।